আর্শ নাও, ফোন নাও, সাউন্ড একদম কমায় দেখতে হবে। নাও। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আমি মাহি চলে এসেছি লাইভে আজকে মাইশাস গার্মেন্টের সঙ্গে। আজকে একদম ধামাকা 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 নিয়ে চলে আসছি, কারণ আমি যে ড্রেসটা পরে আছি আনবিলিভেবল প্রাইসে এই ড্রেসটা পাচ্ছ। সামিরান ইসলাম আলভি আপু, ওয়ালাইকুম আসসালাম। রূপাঞ্জন রাজ আপু, হ্যালো সবাইকে। অলরাইট, সো আমি আজকে যে ড্রেসটা পরে আছি এটা মাত্র 900 টাকার একটা ড্রেস। এরকম প্রাইসে তোমরা হচ্ছে গিয়ে আজকে যা বলবো প্রাইস সব হচ্ছে আনবিলিভেবল এবং মানে সবাই অনেক অবাক হয়ে যাবে প্রাইসগুলো শুনে। অনলাইন কিংবা মার্কেট প্রাইস চ্যালেঞ্জ দিচ্ছি আমরা যে এই প্রাইসে কোথাও পারচেস করতে পারবে না। আমি যে ড্রেসটা পরে আছি কেউ বলবে না এই ড্রেসটা মাত্র 900 টাকার একটা ড্রেস। এন্ড ড্রেসটা এত বেশি প্রিটি একটা কালার, একদম মানে হালকা পিঙ্কের মধ্যে সাদা সাদা হচ্ছে গিয়ে লেস ওয়ার্ক করা আছে অল ওভার। আমার ড্রেসটা এত বেশি নাইস, এটার প্রাইস হচ্ছে গিয়ে দেখো মাত্র 900 টাকা। একেবারে পাইকারি দামে হচ্ছে আমার ড্রেসটা পাচ্ছ। আমার ড্রেসটা ভালো লাগলে মাইশাস গার্মেন্ট ইনবক্স করে দিবা। এটা একটা 4 পিস, 3 পিস কিন্তু না, এটা হচ্ছে একটা 4 পিস, ঠিক আছে? এন্ড নেক্সটে চলে যাচ্ছি আমরা আরেকটা ড্রেসে। এখন হচ্ছে ওয়ান বাই ওয়ান আমি আজকে লাইভটা একটু ফাস্ট করে ফেলবো। আজকে আমার নোটিফিকেশন দিছে, আচ্ছা আপু ইয়েলো ড্রেস দেখাও। এই যে দেখছো আদিবার আজকে আপু আমি ইয়েলোটাই হাতে নিছি, তোমার প্রতি আমার কত ভালোবাসা। তো এটা হচ্ছে তোমার ইয়েলো ইয়েলো টাইপের একটা কালার। ইয়েলো মনে হয় আরো আছে, সমস্যা নাই, একটু দেখতে হবে। ইয়াল্লাস, তোমার 2100 টাকার ড্রেস এখন অফার প্রাইসে হচ্ছে 17। আমি আমারটার দাম আগে দেখে আসি ভাই, আমারটার দাম আমি ঠিকঠাক বলছি কিনা। হ্যাঁ ঠিকই বলছি। আচ্ছা, আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে গিয়ে তোমার 900 টাকা। এন্ড এখন যেটা দেখাবো এটা হচ্ছে একেবারে স্টক ক্লিয়ারেন্স সেলে 2100 টাকার ড্রেস পাচ্ছি আমরা 1700 টাকাতে মাত্র। So this is the dress and এটার কালারটা এত নাইস। এখন 1700 টাকা করে যাচ্ছে অফার প্রাইস। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 2100 টাকা করে, এখন কিন্তু অফার প্রাইসে সামনে যেহেতু বিয়ের সিজন আসছে, এখনই কিন্তু এরকম পার্টি ওয়্যার টাইপের ড্রেসগুলো কিনে নেওয়ার সুযোগ, মানে সুযোগ। তো এটা হচ্ছে অল ওভার ড্রেসটা আমরা দেখতে পাচ্ছি মাস্টার ইয়েলো কালারের উপরে, পুরাটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স এবং হচ্ছে না সিকোয়েন্স না, ছোট ছোট স্টোনের ওয়ার্ক মূলত, আর হচ্ছে এমব্রয়ডারি। তোমাকে পিঙ্কেও সুন্দর লাগে, তাই আমার পিঙ্ক কালার এত ফেভারিট না যদিও। এন্ড এটা হচ্ছে নিচের অংশ, দামানের দিকটা, দামানে অনেক সুন্দর করে কাজ করা আছে।
অ্যান্ড ড্রেসটার ব্যাক পোর্শনটা হবে আমাদের একেবারে প্লেন। তাছাড়া এটার সঙ্গে স্লিভ দেওয়া আছে আমাদের। এই হচ্ছে আমাদের স্লিভটা, স্লিভের মধ্যেও কিন্তু কাজ করা থাকবে। এগুলো মাত্র এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস হবে আমাদের 1700 টাকা। রেগুলার প্রাইস ছিল আমাদের 2100 টাকা। এখন এটার সঙ্গে আমরা একটা ওড়না পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এটার সঙ্গে আমরা একটা ওড়না পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে আমাদের ওড়না। ওড়নাটাও দেখো খুব সুন্দর করে কাজ করা আছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের ওড়নার কাজটা, কাটওয়ার্ক করে দিয়ে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। হাই শিজুকা আপু, কি অবস্থা? এরপরে হচ্ছে একটা প্যানেল দেওয়া থাকবে। প্যানেলটা তুমি চাইলে প্যান্টে, হাতায় অথবা ড্রেসের নিচে অ্যাড করতে পারো। And then we have this pant. Okay, প্যান্টের হচ্ছে কাপড়টা, তো প্যান্টের কাপড়টাও মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। I am so sorry, এটা খুলে গেছে। সেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা খুব সুন্দর ড্রেস। হাই শান্তা আপু, কি অবস্থা? আচ্ছা, অনেকজনকে আজকে দেখতেছি, thank you so much যারা জয়েন করছো। তো এটা হচ্ছে আমাদের মাস্টার্ড কালারের মধ্যে একটা ড্রেস, অল ওভার খুব সুন্দর, খুবই নাইস একটা কালেকশন। যারা নিবা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে আমাদের মাইশাস রেমেন্টে। অনেক দ্রুত অর্ডার করতে হবে, স্টক ক্লিয়ারেন্স সেল, খুব অল্প, মানে অল্প স্টক আছে এখন। সো যারাই অর্ডার করবে একটুখানি তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, ঠিক আছে? এরপরে চলে যাচ্ছি আমরা আরেকটা কালারে, ইয়েলো ইয়েলো টাইপের আরেকটা কালার। আচ্ছা বাই the way, আজকে মনে হয় ইয়েলোর কালেকশন বেশি দিছে। আদিবা রাশকি আপু, তুমি মনে হয় ইয়েলো ড্রেস খুঁজতেছো না, এই জন্য আজকে ইয়েলো ড্রেসের কালেকশন আমাদের বেশি। আচ্ছা এটাও দেখাই, এটাও একটু কুসুম কুসুম টাইপের একটা কালার হয় না, ওই টাইপের কালার। আর এটাও হচ্ছে 1600 টাকার মধ্যে। 2300 টাকার ড্রেস মাত্র 1600 টাকায় পাচ্ছি আমরা, ঠিক আছে? 2300 টাকার ড্রেস পাচ্ছি 1600 টাকাতে। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ অ্যান্ড ড্রেসটা দেখতেই পাচ্ছি। হাই জাহান অন্তরা আপু, কি অবস্থা, কেমন আছো? এরপরে হচ্ছে কাপড়টা দেখো, এটার ফ্যাব্রিক কোয়ালিটি, তারপর ড্রেসের ওয়ার্ক সবকিছুই খুব পারফেক্টলি ডান। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের কাপড়টা, এটা হচ্ছে একদম তোমার খুবই বাসন্তী বাসন্তী টাইপের একটা কালার, ইয়েলোই এটা, একেবারে লাইট ইয়েলো। তো এটার মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারির কাজ আছে। পিছনে হচ্ছে প্লেন সবগুলো জামারই, আর পিছনে সরি নিচের অংশ হচ্ছে এরকম থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। এন্ড হচ্ছে তোমার একটুখানি ডিজাইন দেওয়াই আছে সুতার। এন্ড এখানে হচ্ছে আমাদের হাতাটা চলে আসতেছে, খুব সিম্পল হাতা। এটা মাত্র 1600 টাকাতে একেবারে অফার প্রাইসে আমরা এই ড্রেসগুলো পাচ্ছি। এন্ড এটার সঙ্গে আমাদের কি আছে দেখি চলো। এটার সঙ্গে আমাদের খুবই নাইস ওয়ার্ক করা একটা ওড়না দেওয়া আছে। পুরো ওড়নাটাই দেখো সুতা দিয়ে কাজ করা থাকবে এন্ড সাইড দিয়ে কাটওয়ার্ক করা থাকবে ওড়নাটার। ওড়নাটা এটার খুবই সুন্দর। এই হচ্ছে ওড়না। এই ড্রেসটা পাচ্ছি আমরা, আর সাউন্ড কমাও, মাত্র 1600 টাকাতে, ঠিক আছে? মাত্র 1600 টাকাতে 2300 টাকার ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। সো ওড়নাটা কিন্তু এটার খুবই গর্জিয়াস। জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ ইনবক্স করে দিতে হবে। মাইশাস রেমেন্টে ক্যাপশনে পেজটা ট্যাগ করা আছে। হাই সুলতানা পাটোয়ারি আপু, কি অবস্থা, কেমন আছো? সো এই হচ্ছে আমাদের ড্রেসটা, প্রাইস পড়ে যাবে মাত্র 1600 টাকা। ওকে, আমি জাস্ট ধরছি স্ক্রিনশট নেওয়ার জন্য, দেন হচ্ছে তাড়াতাড়ি করে আরেকটা কালারে চলে যাচ্ছি। দেন হচ্ছে আর কি কালার দেখাবো, ব্ল্যাক কালার দেখাই চলো। ব্ল্যাকের কি বলে, ব্ল্যাক সবারই মোটামুটি ফেভারিট। হাই আপু, হ্যালো আপু। আপু এটার মধ্যে কি কালার আছে? আপু কালার আছে, তুমি একটু ইনবক্স করলে কালারগুলো তোমাকে ছবি দিয়ে দিবে। হ্যাঁ কালার অবশ্যই আছে। আর সাউন্ড কমায় দেখতে বলছি। এটা হচ্ছে তোমার আমাদের বেস্ট সেলার একটা ড্রেস, আর এটা আসলে ড্রেস বলতেছি, বেস্ট সেলিং একটা ড্রেস এটা। এটা হচ্ছে তিনটা কালার আছে, ব্ল্যাক, হোয়াইট আর মেরুন কালার। 1800 টাকার ড্রেস যাচ্ছে আমাদের 1500 টাকাতে, ঠিক আছে। এটার মধ্যে কালারটা দেখো, কালোর মধ্যে রংটা অনেক সুন্দর একটা রং। এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পরে গেছে, আজকে খালি পরবেই, আজকে আমাকে শাস্তি দিবে, আমি অসুস্থ না। এই হচ্ছে আমাদের ড্রেসটা, এটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালার তো একটু ফেড হয়ে যায় সামনে থেকে আসলে, তো এটা ব্ল্যাকের মধ্যে নিচের অংশে হচ্ছে পুরোটাতে এরকম কাজ করা থাকবে। ব্ল্যাক ড্রেসটা এটা কিন্তু পুরোপুরি ব্ল্যাক, বাট লাইভের মধ্যে হয়তো বা কালার এরকম আসতেছে। আর ফেসবুকে এখন অনেক সমস্যা চলতেছে অলরেডি, আমি আমার পেজেও রিসেন্টলি অনেক প্রবলেম ফেস করতেছি, যেটা হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা যে ভিউয়ার প্রবলেম, ভিউ হতে চায় না, লাইভ রিচ করতে চায় না, আমি জানি না, অনেক এঙ্গেজমেন্ট হয় লাইভের মধ্যে, তারপরও ওইভাবে করে লাইভটার ভিউ আসে না। এটা আসলে ফেসবুকের প্রবলেম, সো সবাই একটু দোয়া করো যাতে পেজটা খুব দ্রুত ঠিক হয়ে যায়। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়ের মধ্যে হচ্ছে কাজ করা আছে। আমারও ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক আসলে সবারই ভালো লাগে, ব্ল্যাক সবারই খুব পছন্দের, but I am not a black person, black lover person আর কি। আমার হচ্ছে, আমি হচ্ছে হোয়াইট পার্সন, মানে আমার হোয়াইটের প্রতি খুব ভালোবাসা, হোয়াইট রং আমার খুব পছন্দ। সো এইটা হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাক কালারেরটা, ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে নেটের ওড়না থাকবে, সফট নেটের অবশ্যই, একেবারে হার্ড না, কিন্তু ওড়নাটা গায়ে পড়ে থাকবে একদম। এন্ড এটারও প্রাইস পড়ে যাবে আমাদের মাত্র 1500 টাকা, ঠিক আছে। একেবারে বাজেট ফ্রেন্ডলি ড্রেস পারচেজ করতে হলে মাইশাস রেমন্ড ছাড়া আর কোথাও যাবা না। এটা হচ্ছে আমাদের 1500 টাকা করে যাচ্ছে অফারে, মাত্র 1500 টাকাতে এত সুন্দর একটা ড্রেস। মাইশাস রেমন্ড মানেই হচ্ছে গিয়ে ধামাকা সব সময়। এরপরে চলে যাচ্ছি আমরা একটা অলিভ টাইপের কালারের ড্রেস। এই ড্রেসটা এত সুন্দর, আমার খুবই ভালো লাগে এই ড্রেসটা। এটার সঙ্গে হচ্ছে কিছু বাটনস দেওয়া আছে। তো এইটা হচ্ছে আমাদের অলিভ টাইপের একটা কালার, যেটা হচ্ছে মাত্র 1450 টাকা করে অফার প্রাইস, ঠিক আছে। মাত্র 1450 টাকা এটার অফার প্রাইস। যারা লাইভটা দেখছো সবাইকে রিকোয়েস্ট করবো একটু বেশি বেশি করে কমেন্ট করতে, একটু বেশি বেশি হাই হ্যালো প্রাইস এভাবে করে কমেন্ট করলেও চলবে।
সো এই হচ্ছে কি আমাদের ড্রেসটা, এন্ড এটার কালারটা অনেক বেশি নাইস। আমার কাছে এরকম রং খুবই ভালো লাগে, যে রংগুলো একটু হালকা টাইপের হবে, পরলে একটু সোবার লাগবে এরকম। আমার সব কালারই ভালো লাগে, কিন্তু কেন জানি সবুজ ভালো লাগে না। আচ্ছা, এটা আমার ডার্ক কালারগুলোর চাইতে যত লাইট কালার আছে মোটামুটি সবই ভালো লাগে। তো এইটা হচ্ছে আমাদের স্লিভের কাজটা। হ্যাঁ, স্লিভের কাপড়টা দেখতে পাচ্ছি, স্লিভেও খুব সুন্দর করে কাজ করা আছে এবং অল ওভার এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ড্রেস। এন্ড পিছনে অবশ্যই একেবারে হচ্ছে ইয়ে থাকবে, প্লেন থাকবে। এন্ড ড্রেসের নিচের অংশটা হবে আমাদের এরকম, ঠিক আছে। এন্ড ড্রেসের সঙ্গে ওড়নাটা আছে, সামনে হচ্ছে কিছু বাটনস দেওয়া আছে, বাটনসগুলো আর আমি বের না করি তাহলে হারায় যায়। তো এইটা হচ্ছে আমাদের ড্রেসের ওড়নাটা। প্রাইস চলে আসবে মাত্র একদম তোমার 1450 টাকা, মাত্র 1450 টাকাতে আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। ওকে, তো এরপরে চলে যাচ্ছি একটা নেভি ব্লু কালার, এটার মধ্যে মেরুন কালার আছে, আরো অনেক কালারই আছে মোটামুটি। সো এটা আরেকটা ড্রেস আসলে, এটাও হচ্ছে তোমার একদম 1900 টাকাতে, 1600 টাকা অফার প্রাইস। এর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এখন 1600 টাকা অফার প্রাইস। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 1900 এবং এটা কিছু কিছু পেজের মধ্যে এটা 2000, 2200, 2100 করেও সেল করা হয়েছে। বাট মাইশাস রেমেন্টে এটার হাইয়েস্ট প্রাইসই ছিল 1900 টাকা, এখন এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1600 টাকা, ঠিক আছে। এই হচ্ছে ড্রেস। ড্রেসের নিচের অংশটা দেখো, এই ড্রেসটা খুবই সুন্দর। এখানে হচ্ছে নিচে একটু এমব্রয়ডারি করে কাজ করা আছে, অল ওভার আমাদের হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এন্ড ড্রেসটা হচ্ছে একটা সুন্দর ব্লু টাইপের একটা কালারের মধ্যে, এটা পুরাটাই সিকোয়েন্সের একটা ড্রেস, যার কারণে পরলে খুব সুন্দর লাগে। এন্ড হাতাটা হচ্ছে তোমার খুব সিম্পল রাখা হয়েছে এখানে, এন্ড একটু কাজ করা আছে, মানে এমব্রয়ডারির কাজ করা আছে। প্যান্টটা হচ্ছে প্লেন প্যান্ট থাকবে, ভিতরে ইনারের কাপড়ও দেওয়া আছে ড্রেসের। আর এই ড্রেসটার সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে এটার ওড়না, যার কারণে আসলে এই ড্রেসটা অনেক বেশি পপুলার একটা ড্রেস হয়েছিল। তো এটার ওড়নাটার কারণে এবং এটার মেরুন কালারটার কারণে। এই হালকা কালারটা তো দারুণ ছিল, হ্যাঁ এটা ওটা আসলে সুন্দর ছিল। তো এইটা হচ্ছে আমাদের মাইশাস রেমেন্টে পেয়ে যাচ্ছি মাত্র অফার প্রাইসে এখন 1600 টাকাতে। ওড়নাটা অল ওভার সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে। এন্ড ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, দেখো আমি ক্লোজে এসে দেখাই দিচ্ছি। এই হচ্ছে এমব্রয়ডারির ওয়ার্ক অ্যান্ড এই হচ্ছে আমাদের ড্রেসটা। প্রাইস পড়ে যাবে আমাদের মাত্র মাত্র হচ্ছে 1600 করে, মাত্র 1600 টাকায় আমরা এই ড্রেসটা অ্যাভেলেবেল পাচ্ছি মাইশাস রেমেন্টে। ওকে, এরপরে এটাও মেবি ব্ল্যাক কালারের মধ্যে, বাট এটা এত হেভি কেন দেখি এটার মধ্যে কি আছে। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার, এটার মধ্যে আরো কালার অ্যাভেলেবেল আছে, বাট এটা এখন 1650 টাকায় যাচ্ছে মাত্র, এখন অফারে 1650 টাকাতে যাচ্ছে। So this is the black one, যেটা খুবই গর্জিয়াস, যারা অনেক হেভি টাইপের কাজ করা জামা কাপড় পছন্দ করেন তাদের জন্য ভালো হবে এটা। সো এইটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, পুরাটাতেই হচ্ছে স্টোন ওয়ার্ক আছে, দেন হচ্ছে তোমার পার্ল ওয়ার্কও আছে। দেখো স্টোন অ্যান্ড পার্ল ওয়ার্কের একটা black colour dress, all over golden সুতার কাজ অ্যান্ড সিকোয়েন্সও আছে নাকি, সিকোয়েন্স না সরি, এটার মধ্যে ছিটা স্টোন আছে এবং হচ্ছে পার্লস বিডসের ওয়ার্কস আছে এখানে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসটা, ড্রেসের নিচের অংশটা হচ্ছে কি এরকম থাকবে। এই হচ্ছে ড্রেসের নিচে, মানে অল ওভার একই রকম কাজ করা। হাতাটাও এটার গর্জিয়াস, যারা একটু গর্জিয়াস টাইপের ড্রেস পরতে পছন্দ করি তাদের জন্য। অ্যান্ড যেটা হচ্ছে তোমার ড্রেসটার প্রাইস বল, আমার ড্রেসটার প্রাইস মাত্র 900 টাকা, অফার প্রাইস, ঠিক আছে, মাত্র 900 টাকা। এইটা আমারটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, পুরাটা দেখতে পাচ্ছ এখানে এমব্রয়ডারি কাজ করা আছে নেকে। আর ড্রেসটা একেবারে সিম্পলের মধ্যে খুবই নাইস, আমার কাছে এরকম সিম্পল ড্রেস খুবই পছন্দ। হাতাটা হচ্ছে গিয়ে তোমার full sleeve, sorry three quarter করে বানানো, হাতায়ও কিন্তু লেস ওয়ার্ক আছে, উলেন লেস, অ্যান্ড ওনার মধ্যেও লেস ওয়ার্ক আছে, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে। তো এইটা হচ্ছে আমাদের ব্ল্যাক ড্রেসটা, যেটার সঙ্গে একটা গর্জিয়াস ওনা দেওয়া আছে এবং প্যান্টের কাপড় দেওয়া আছে। এটার প্রাইস পড়ে যাবে মাত্র 1650 টাকা। রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ছিল, এখন অফার প্রাইস যাচ্ছে 1650 টাকা করে। স্ক্রিনশট নিয়ে মাইশাস রেমেন্টে ইনবক্স করে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। আমার ড্রেসের প্রাইস হচ্ছে 900 টাকা আপু। হ্যাঁ, এই হচ্ছে তোমার ড্রেসটা, প্রাইস চলে আসবে তোমার মাত্র 1650। স্ক্রিনশট নিয়ে মাইশাস রেমেন্টে ইনবক্স করে দিতে হবে। সরিয়ে ফেললাম। তারপরে চলে যাচ্ছি আরেকটা ড্রেসে, এটা হচ্ছে আরেকটা রং, এটাও তোমার একটু আমার ড্রেসের কালার যেটা আর কি, আমি যেটা পরেছি, এটা হচ্ছে তোমার একেবারেই 900 টাকা করে আমি যেটা পরে আছি। এটার রংটা তো আরো বেশি সুন্দর, এই রংটা আমার গায়ে খুব ভালো মানায় পিঙ্কের চাইতেও। সো এটা হচ্ছে তোমার একেবারে লাইট একটা ইয়েলো বা বাসন্তী বাসন্তী রং, যেটা আমার ড্রেসটা হচ্ছে পিঙ্ক আর এটা হচ্ছে এটার কালার, ঠিক আছে, সেম সেম। সো এই হচ্ছে আমার ড্রেসের নেক পোর্শনে দেখো ছিটা স্টোন আর হচ্ছে এমব্রয়ডারির কাজ করা আছে, নিচের অংশটা একেবারে প্লেন থাকবে। আর এটা হচ্ছে তোমার হাতাটা, হাতার এখানে হচ্ছে লেস থাকবে, আমার হাতার মধ্যে যেরকম লেস লাগানো ওরকম লেস লাগানো আছে। আর এটা হচ্ছে হাই মাহি, হ্যালো আপু। সো এটা হচ্ছে আমাদের কামিজের কাপড়টা। দেন এটার সঙ্গে ওড়নাটা এত নাইস, দেখো অল ওভার ওড়নাটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে এবং দুই সাইডেই হচ্ছে উলেন লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, চারপাশ দিয়ে উলের একটা লেস বসানো আছে। সেটা হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি সেটারই একটা কালার। এটার প্রাইসও পড়ে যাচ্ছে মাত্র 900 টাকা। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ ইনবক্স করে দিতে হবে মাইশাস রেমেন্টে। এত রিজনেবল। হ্যাঁ, এই কালারটা দারুণ, এই কালারটা আসলেই দারুণ। সো স্ক্রিনশটটা নিয়ে ফেলো চটজলদি করে, যারা যারা ওই পেজের কাস্টমার আছো আমার এখানে, কারণ আমি জানি আমার এখানে অর্ধেক আপুরাই যারা আছে, যারা আমার লাইভ দেখে অনেক কেনাকাটা করে মাইশাস রেমেন্ট থেকে, সো তাদের অবশ্যই ভালো লাগবে। এন্ড নেক্সটে চলে যাচ্ছি আমরা আরো কিছু ড্রেস, অল্প কিছু ড্রেস আসলে আছে মাত্র। এরপরে হচ্ছে একটা মেরুন কালার ড্রেস দেখাই। এটার প্রাইস এখন অফারে মাত্র, আল্লাহ কি অবস্থা, মানে বিশ্বাস করার মতো না, এত রিজনেবলে দিচ্ছে প্রতিটা ড্রেস। এটা হচ্ছে মেরুন কালারটা। হ্যাঁ, মেরুন কালার যে ড্রেসটা, এটা দেখো, এটাও এখন অফারে 900 টাকা। আমি যেটা পরে আছি এটা 900 টাকা। ওকে, এন্ড আমি এর আগে যেটা দেখালাম তোমার একটু আমার ড্রেসের যে কালার ছিল ইয়েলো ইয়েলো টাইপ, ওইটাও হচ্ছে 900 টাকা। সো now এইটা হচ্ছে তোমার মেরুন কালার একটা ড্রেস, যেটা মাত্র 1350 করে দিচ্ছে। সো মাইশাস রেমেন্টই সম্ভব এই প্রাইস, যেহেতু এখন স্টক ক্লিয়ার সেলে ড্রেসগুলো যাচ্ছে, সো that আসলেই এখন অনেক অনেক বাজেট ফ্রেন্ডলি হয়ে গেছে ড্রেসগুলো। তো এই হচ্ছে আমাদের ড্রেসটা, এন্ড এটা মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। হাই ফারজানা ইসলাম আপু, তোমার পরাটার প্রাইস কত? আমার পরাটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এটার কালার দেখিয়েছি অলরেডি, এটার কালার হচ্ছে একটু বাসন্তী বাসন্তী কালার যেটা হয় না ওইটা। আর এটা হচ্ছে আমি যেটা পরে আছি, এটার প্রাইস আসবে আমাদের মাত্র 900 টাকা। সব থেকে মানে বাজেটের মধ্যে আমার ড্রেসটা, এন্ড খুবই সুন্দরও লাগছে দেখতে। সো এটা হচ্ছে তোমার পুরোটার মধ্যে দেখতে পাচ্ছি এমব্রয়ডারি অ্যান্ড ছিটা স্টোনের ওয়ার্ক করা আছে, আর হাতাটা হচ্ছে এরকম থাকবে অল ওভার খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে, এন্ড হচ্ছে নিচে ড্রেসের মতোই ডিজাইনটা থাকবে। আর এই হচ্ছে ড্রেসের নিচের অংশ। তো এইটা আমাদের মেরুন কালারের মধ্যে, মেরুনের সঙ্গে আমাদের এখানে কি কি আছে চলো দেখি। এখানে ফ্রিল করা একটা ওড়না আছে, ওড়নাটার নিচে আবার ফ্রিল করা। এটা হচ্ছে 1350 টাকা। এটা দেখো ওড়নাটার নিচে হচ্ছে ফ্রিল করা। সো এই হচ্ছে আমাদের ড্রেসের ওড়না, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। এবং এই হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। প্রাইস চলে আসবে মাত্র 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 1350 টাকা, 1350, ঠিক আছে, 1350।
প্রাইস চলে আসবে 1350 টাকা। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস ইনবক্স করে দিবা। মাত্র 900, হ্যাঁ মাত্র 900, এই জন্য আমি বলতেছি। আর আমার ড্রেসটাই হচ্ছে গিয়ে সবার আগে চলে যাবে, কারণ আমি আলহামদুলিল্লাহ মাইশা সিনেমাটের যে কটা ড্রেস আমি নিজে পরছি সবার পছন্দ হয়েছে, কারণ ড্রেসগুলো ওরা যেগুলো মেক করে পাঠায় আসলেও বেস্ট থাকে। এন্ড আজকে এটার বেস্ট দিক হচ্ছে কি, এটা হচ্ছে simple, beautiful and price is very very cheap, 1000-এরও নিচে, মানে মাত্র 900 টাকাতে এই ড্রেসটা তুমি পাচ্ছ। এরপরে হচ্ছে গিয়ে আমাদের আরেকটা পিঙ্ক কালারের ড্রেস, এটা হচ্ছে একটু চিকেন কারি টাইপের লাগে কাপড়ের কাজটা দেখতে, কিন্তু এটা কিন্তু জর্জেটের। হ্যাঁ, এটাও হচ্ছে 1400 টাকার, একেবারে পাইকারি রেটে সেল করা হচ্ছে আজকে। তো এইটার কালারটা দেখো, এটা হচ্ছে একটু পিচি পিঙ্কি টাইপের একটা কালার। হ্যাঁ, রেডটা ভাইরাল ড্রেস, হ্যাঁ রেডটাও ভাইরাল ড্রেস। সো একটু যারা মানে অনলাইনে শপিং করে তারা অবশ্যই জানবে মার্কেট প্রাইস কেমন, কোন পেজে কেমন প্রাইস রাখতেছে। তো এইটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস, অল ওভার এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে দেখো সেম কালারের সুতা দিয়ে কাজ করা থাকবে। এন্ড নেক পোর্শনটা হচ্ছে এরকম লম্বা একটা গোল্ডেন কালারের ডিজাইন করা হয়েছে। এন্ড পুরো ড্রেসটাতেই হচ্ছে গিয়ে, ড্রেসটা কি সুতি না জর্জেট? এটা হচ্ছে জর্জেটের, একেবারে জর্জেটের ভিতরে ইনার দেওয়া আছে বাটারফ্লাইয়ের। সো খুবই কমফোর্টেবল ড্রেসটা। অ্যান্ড এইটার ওড়নাটা সব থেকে <clears throat> বেশি আমার ভালো লাগছে, ওড়নাটা অনেক বেশি সুন্দর অ্যান্ড বাসায় বা বাহিরে এদিক সেদিকে যাওয়ার জন্য কিন্তু পারফেক্ট। হ্যাঁ, সো এইটা কিন্তু তোমার 1450 টাকার মধ্যে আরেকটা ড্রেস আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে ও সুমি আপু কমেন্ট করছে, হাই সুমি আপু। তো এটা হচ্ছে গিয়ে তোমার কাটওয়ার্ক করা একটা ওড়না থাকবে, ওড়নাটার মধ্যে দেখো কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। এন্ড এটার সঙ্গে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। এটা মাত্র 1400 টাকাতে আমরা পাচ্ছি। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, যে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে কালার পিকচার দিয়ে দেওয়া হবে। প্রাইস হচ্ছে আমাদের মাত্র 1400 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 1400 টাকা। এরপরে চলে যাচ্ছি, এর আগে হচ্ছে মাইশা সিনেমাটিক একটা অনিয়ন টাইপের কালারের ড্রেস পরেছিলাম, ওই ড্রেসটা অনেক আপুদের পছন্দ হয়েছে, মানে আমারও খুবই ভালো লাগছিল যে কালারটা অনিয়ন টাইপের, অনিয়ন কালারটা পরলে খুব সুন্দর লাগে। সো ওই ড্রেসটা কিন্তু অনেক পছন্দ হয়েছিল সবার। তো এইটা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা ড্রেস, যেটাও ভাইরাল ড্রেস, এটারও কিন্তু অনলাইনে অনেক হাইপ ছিল ঈদের মধ্যে। সো এটারও প্রাইস আমি বলে দিব। এটার কালারটাও খুব সুন্দর। এটাও হচ্ছে তোমার, আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটার রংটা হচ্ছে একটু হালকা ইয়েলোইশ টাইপ একটা ক্রিম ক্রিম কালার হয় না, ওই টাইপের একটা কালার। কটন ড্রেস নাই না, কটন তো নাই, সব ওদের হচ্ছে ইন্ডিয়ান জর্জেট যেগুলা, ওই জর্জেট ড্রেসগুলা। সো এইটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস, যেটা হচ্ছে নেক পোর্শনটা দেখতেই পাচ্ছ, এখানে রাউন্ড নেক হবে এন্ড অল ওভার কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে, ছিটা স্টোন আছে এন্ড নিচের অংশে এটার কাজটা একটু হেভি ভাবে করা, নিচে আবার হচ্ছে ট্যাসেল ঝুলানো আছে দেখো। হ্যাঁ, আজকে অনেক কম জয়েন হয়েছে। আপনি আমার ফলোয়ারটা একটু গিয়ে চেক আউট করে আসেন আপু, ফেসবুকে অনেক সমস্যা হচ্ছে। আর ফলোয়ার কমাটা সাবজেক্ট না, মার্ক জুকারবার্গ যেখানে ওনার নিজেরই 119 মিলিয়ন ফলোয়ারের জায়গায় 9000 ফলোয়ার শো করছে, সেখানে আমি আপনি কিছুই না, আমরা হচ্ছি সাধারণ পাবলিক। সো এটা নিয়ে আমি অলরেডি ফেসবুকে একটা পোস্টও দিছি, ওই problem already solve, but Facebook updating এর কারণে অনেকে অনেক রকমের ইস্যুতে পড়তেছে, কেউ ভিউয়ার ইস্যুতে পড়তেছে, কারো পেজের ফলোয়ার, আমার ফলোয়ার আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত একটাও কমেনি। আর যেহেতু আমার পুরাটা পেজ হচ্ছে অর্গ্যানিক পেজ, আমার 3,19,000-এর মতো ফলোয়ার আছে, যেখানে একজনও কমে নাই আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ফর that. But viewer যেটা প্রবলেম হচ্ছে আমার লাইভে আমার রিচ কমায় দিছে, একেবারে রিচ কমায় দিছে। সেটা কিছু ইস্যু আছে আমার পেজে, সেটা হচ্ছে কপিরাইট ইস্যু, যেটা নিয়ে অলরেডি আমি কথা বলেছি অনেকবার। কপিরাইট ইস্যুর কারণে আমার পেজের রিচ অনেক ডাউন হয়েছে। আর আমি সবাইকে, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে সবাইকে অলরেডি বলে দিয়েছি আমার পেজের মাধ্যমে, আমার লাইভের মাধ্যমে এবং আমার পোস্টের মাধ্যমে, যাতে কোনো রকমের গান যদি ফেসবুক থেকেও প্রোভাইড করে, যতটুকু সম্ভব গান অ্যাভয়েড করতে, ঠিক আছে? সো আমারও মেইন প্রবলেমটা হয়েছে গানের কারণে, because I'm a content creator more than live promoter বা ব্র্যান্ড প্রমোটার, ঠিক আছে? এটা হচ্ছে পিচ কালারের ওড়না। সো আমার যেহেতু কন্টেন্ট করা লাগে, আমাকে গানে যেতেই হয়, আর আমার কন্টেন্টগুলো যেহেতু দেখা যাচ্ছে যে একটু মেকআপ রিলেটেড, সো আমাকে গানের ব্যবহার লাগেই আমার ভিডিওতে। তো বুঝতেই পারতেছেন আমার অবস্থাটা কোথায়। আর আমি নিজেও আপনাদেরকে মানে স্ক্রিনশট দিলে বুঝবেন লাইভের, আমি এক সপ্তাহ আগেও লাইভ করেছি যেগুলা প্রত্যেকটা রিচ ছিল 70K plus, reach যেটা অর্গ্যানিক রিচ, ওটার রিচ ছিল 70K plus. আর এখন আমার লাইভ সেশনের রিচ হচ্ছে 2000, 3000। আমি এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করতেছি 2 দিন ধরে পুরা, আমি নিজেও অসুস্থ অলরেডি, শরীর খারাপ, বাট এটা নিয়ে অনেকখানি মানে অনেক প্রবলেম আমরা ফেস করতেছি, because এখন হচ্ছে 100ও যায় না। আর বট ভিউয়ার বা হচ্ছে আপনার ফেক ভিউয়ার এইসব দিয়ে লাইভ সেশন করার হ্যাবিটটা আমার নাই, যতটুকু আছে যা আছে আলহামদুলিল্লাহ রিয়েল আছে, ঠিক আছে? এই হচ্ছে লাস্ট ড্রেস আমাদের আজকের লাইভের লাস্ট একটা ড্রেস। ওয়ালাইকুম আসসালাম তাবাসসুম নীতি আপু। সো এটা হচ্ছে প্রাইস আসবে, সাউন্ড বন্ধ করো, এটার প্রাইস আসবে হচ্ছে আমাদের মাত্র 1590 টাকা, ঠিক আছে?
আমি 10 বছর মতো পাইছিলাম।
এটার প্রাইস আসবে 1590 টাকা মাত্র। সরাই ফেললাম। হ্যাঁ, আমি যেটা পরে আছি আপু, প্রাইস কত জামাটার? এখন যেটা ধরেছি এটার প্রাইস ছিল 1590 টাকা। আর আমি যেটা পরে আছি, আমার পরা ড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি লাইভ, এটা পিকচার পেয়ে যাবে তোমরা। আমি যেটা পরে আছি এই ড্রেসটার প্রাইস আসবে শুধুমাত্র শুধুমাত্র 900 টাকা। এই যে স্ক্রিনশট রাখো, এই ড্রেসটার প্রাইস আসবে শুধুমাত্র 900 টাকা করে। তোমার ড্রেসটা নিলে সেম হবে তো? অবশ্যই সেম হবে ইনশাল্লাহ আপু। আর আমি লাইভ করছি অনেকদিন ধরে, ওদের সঙ্গে কাজ করছি, ওদের ড্রেস অনেক আপুরাই নেয় আমার এখানে যারা আছে। অ্যান্ড ওদের এর আগে যে লাইভটা করেছিলাম কিছুদিন আগে, যে এক সপ্তাহ বা 2 সপ্তাহ পূজার মধ্যে একটা সেল ছিল ওদের, ওই লাইভটাতেও কিন্তু অর্গানিক ভিউ অনেক ছিল মাশাল্লাহ। বাট এই লাস্ট দুটো লাইভে প্রচুর কম ভিউয়ার্স হচ্ছে গ্যাদার হয়েছে because of that reach down. So আমার রিচ অনেক ডাউন হয়েছে, সবাই একটু প্রে করো যাতে পেজের রিচটা আবার আমি ব্যাক পাই। অ্যান্ড এটা নিয়ে ফেসবুকের সঙ্গে আজকে আমার দুইবার, মেটা থেকে দুইবার আমার নিজের কাছে কল আসছে, দুইবার অলরেডি আমরা কথা বলছি এই ইস্যুটা নিয়ে। সো হোপফুলি সলভ হয়ে যেতেও পারে। হ্যাঁ, তো নিজের প্রবলেম নিজে সলভ করাটা অনেক ডিফিকাল্ট। তো এই তো আমি হচ্ছে গিয়ে কোনো যারা ফেসবুকে কাজ করো তাদেরকে অলওয়েজই বলি, কোনো নিজের পেজটা নিয়ে কোথাও যাবা না, আরেকজনের হেল্পে যাবা না, একটু ঘাটাঘাটি করবা, কারণ আজকাল কাউকে ট্রাস্ট করা উচিত না, ঠিক আছে? তো এই হচ্ছে আমার ড্রেসটা, শেষ করে দিচ্ছি আজকের লাইভ। আমার ড্রেসটার প্রাইস পড়ে যাবে মাত্র 900 টাকা। অর্ডার করতে হলে তোমাদেরকে চলে যেতে হবে মাই চয়েস পেমেন্টে, তাদের পেজে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ অর্ডারটা কনফার্ম করে দিবে। এটার মধ্যে একটা কালারও দেখিয়েছি। তো আজকের লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি, আবারও দেখা হচ্ছে সেকেন্ড লাইভে। আল্লাহ হাফিজ সবাইকে।